ঢাকার শহরতলির এক পুরনো হাসপাতাল, যেটা দশ বছর ধরে বন্ধ। কিন্তু জায়গাটা নিয়ে লোকমুখে নানা রহস্যময় কথা শোনা যায়। কেউ বলে রাতে জানালায় ছায়া দেখা যায়, আবার কেউ শোনে ডাক্তার নার্সের ফিসফিস আওয়াজ। আর সবচেয়ে ভয়ঙ্কর তিনশো তিন নম্বর কেবিনটা, যেখানে এক অন্তঃসত্ত্বা নারীর মৃত্যু হয়েছিল। অনেকে বলে সে এখনও ওখানে আছে। আমি আর আমার বন্ধু রিয়াদ এক রাতে সেই কেবিনে গেছিলাম। তারপর যেটা ঘটল সেটা আজও ভুলতে পারিনি। কি হয়েছিল তিনশো তিন নম্বর কেবিনে? আমরা কি বেঁচে ফিরেছিলাম? জানতে হলে পুরো গল্পটি শুনো, এবং তুমি কি কখনো এমন কিছুর মুখোমুখি হয়েছো তা কমেন্টে লিখে জানাও। আসসালামু আলাইকুম, আমি তাফসির উদ্দিন। গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি কোনো ভৌতিক, অদ্ভুত বা রহস্যময় অভিজ্ঞতার গল্প থেকে থাকে তাহলে আপনি তা আমাদের পাঠাতে পারেন। কীভাবে পাঠাবেন আপনার গল্পটি? ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আর গল্প পাঠানোর নিয়ম। আপনার পাঠানো গল্প যদি নির্বাচন হয় তাহলে সেটা আমাদের ফেসবুক পেজে প্রকাশ করা হবে এবং এই ইউটিউব চ্যানেলে আমি নিজে কণ্ঠে পাঠ করে শোনাবো। তাহলে আর দেরি না করে চলুন শুনে নিই আজকের এই ভয়ের কাহিনী, কেবিন নম্বর তিনশো তিন। কেবিন নম্বর তিনশো তিন গল্পটি লিখে পাঠিয়েছেন ডক্টর জাবেদুল হক পাটোয়ারি। ঢাকার শহরতলির এক পুরনো হাসপাতাল, নামটা নাই বলি, যেটা গত দশ বছর ধরে বন্ধ। তবে জায়গাটা নিয়ে অনেক গল্প শোনা যায়। স্থানীয়রা বলে রাতের বেলা হাসপাতালের জানালায় ছায়ামূর্তি দেখা যায়, কান পাতলে ফিসফিস শব্দ শোনা যায়। কেউ কেউ তো দাবি করে হাসপাতালে এখনও ডাক্তার নার্সদের কণ্ঠস্বর শোনা যায়। এবারের কাহিনী শুরু হলো আমাকে এবং আমার বন্ধু রিয়াদের মাধ্যমে। আমি একজন নবীন চিকিৎসক, কয়েক বছর হলো ইন্টার্নশিপ শেষ করেছি। রিয়াদ একসময় মেডিকেলের ছাত্র ছিল, কিন্তু সে ব্যবসার দিকে চলে যায়। আমরা দুজন ছোটবেলা থেকেই বন্ধু। এক সন্ধ্যায় রিয়াদ বলল, চল রাফি, আজ একটু অ্যাডভেঞ্চার করি, ওই পরিত্যক্ত হাসপাতালটা একবার দেখে আসি। আমি একটু ভেবে বললাম, তুই জানিস তো এসব জায়গায় কি অদ্ভুত ব্যাপার ঘটে। পুরনো রেকর্ড অনুযায়ী হাসপাতালে শেষ দিকে কয়েকটা রহস্যময় মৃত্যু হয়েছিল। রিয়াদ হাসল, ওসব গুজব, আজ প্রমাণ করে দেব এইসব কিছুই নাই। সন্ধ্যা গড়িয়ে রাত নামল। দুজন মিলে একটা টর্চ লাইট আর ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম। হাসপাতালের ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত ঠান্ডা অনুভব করলাম, যেন কারো দম বন্ধ করা শ্বাস আমার ঘাড়ে লাগছে। ঝুল জমে গেছে, দেওয়ালে ফাটা ফাটা দাগ, বাতাসে যেন একটা পচা ওষুধের গন্ধ। হঠাৎ করে কোথা থেকে যেন ফিসফিস শব্দ এলো, তোমরা চলে যাও। আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। রিয়াদ আমার দিকে তাকিয়ে বলল, শুধু বাতাসের শব্দ, ভয় পাবি না। কিন্তু তখনও বুঝিনি আসল ভয় আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা হাঁটতে হাঁটতে তিনশো তিন নম্বর কেবিনের সামনে দাঁড়ালাম। এটা সেই কেবিন যেখানে এক গর্ভবতী নারী চিকিৎসার অভাবে মারা গিয়েছিল। রিয়াদ দরজাটা ঠেলে দিল। এক মুহূর্তের জন্য মনে হলো আমার হার্ট বন্ধ হয়ে যাবে। বিছানার ওপর একটা মহিলা বসে আছে, চুল এলোমেলো, মুখে নীলচে রঙের ছাপ, চোখের কোটরে গভীর অন্ধকার, হাসপাতালের গাউন পরা। সে মুখ তুলে তাকালো। আমার সমস্ত শরীর অবশ হয়ে গেল। তার ঠোঁট নড়ে উঠল, তোমরা চলে যাও, না হলে আমিও তোমাদের নিয়ে যাব। দরজা হঠাৎ এমন জোরে বন্ধ হলো যে আশপাশ চারিদিকে কেঁপে উঠল। রিয়াদ চিৎকার দিয়ে ছুটে পালালো। আমি দেরি করলাম না। বাসায় ফিরে এলেও আমার ঘুম হচ্ছিল না। রাত গভীর হলে মনে হলো কেউ আমার ঘরে ঢুকছে। আমার শরীর নড়ছিল না, কেবল শুনতে পাচ্ছিলাম আমি এখনো এখানে আছি। চোখ খুলে দেখি জানালার বাইরে কালো ছায়ার মতো কিছু একটা। তখনই বুঝলাম ও আমাদের ছেড়ে দেয়নি, ও এখনো আমাদের সঙ্গে আছে। আমার শরীর পুরোপুরি অবশ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল কোনো ভারী কিছু আমার বুকের উপর চেপে বসেছে। চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল, আর সেই ফিসফিসানিটা আরো স্পষ্ট হচ্ছিল, আমি এখনো এখানেই আছি। জোর করে গলা থেকে শব্দ বের করার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম। একমাত্র কাজ ছিল চোখ বন্ধ করা। মনে হচ্ছিল যদি চোখ খুলি যা দেখব সেটা সহ্য করতে পারবো না। তখনই দরজায় জোরে ধাক্কা হলো। আমার আতঙ্ক চরমে পৌঁছালো। হঠাৎ শরীর আবার নড়তে শুরু করলো, যেন কোনো অদৃশ্য শিকল ভেঙে গেল। আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠে দরজার দিকে তাকালাম। দরজা তখনও কাঁপছিল, যেন কেউ বাইরে থেকে পাগলের মতো ধাক্কা দিচ্ছে। আমি আর দেরি না করে দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিলাম, কিন্তু দরজার পাশে কেউ নেই। তবে মেঝেতে কিছু একটা পড়েছিল, একটা পুরনো হাসপাতালের গ্রাউন্ড, তিনশো তিন নম্বর কেবিনের সেই গ্রাউন্ড। পরদিন সকালে আমি রিয়াদকে ফোন দিলাম, কিন্তু সে ধরল না। ঘণ্টাখানেকের পর তার মা ফোন করলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, রাফি, তুই তাড়াতাড়ি চলে আয়, রিয়াদের অবস্থা ভালো না। আমি ছুটে গেলাম ওর বাসায়। রিয়াদ বিছানায় শুয়েছিল, কিন্তু ওকে দেখে আমার বুক কেঁপে উঠল। ওর চোখ দুটো লালচে কোটরে ঢুকে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে, আর সারা শরীর ঘামে ভেজা। আমি কাছে গিয়ে ডাকলাম, রিয়াদ, কি হয়েছে? ও আস্তে আস্তে মুখ খুলল। তারপর যা বলল তা শুনে আমার রক্ত হিম হয়ে গেল। রাফি, ও এখনো আমার সঙ্গে আছে। তারপর ওর হাতটা তুলে দেখলাম, কবজিতে গভীর আঁচড়ের দাগ। মনে হচ্ছিল কেউ লম্বা নখ দিয়ে ওর হাত চেপে ধরেছিল। আমি আর দেরি করলাম না। সেদিন পুরনো হাসপাতালের রেকর্ড খুঁজতে গেলাম। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম তিনশো তিন নম্বর কেবিনে যে মহিলা মারা গিয়েছিল তার নাম ছিল সাইরা। সে আট মাসের অন্তঃসত্ত্বা ছিল।
এক রাতে প্রচণ্ড ব্যথা শুরু হলো। নার্সরা ডাক্তারকে খুঁজতে যায়, কিন্তু তখন হাসপাতালে স্টাফ ছিল খুব কম। একজন ডাক্তারও সময় মতো পৌঁছাতে পারেনি। সায়রা মৃত্যুর আগে বারবার বলছিল, আমাকে বাঁচান, আমার সন্তানকে বাঁচান, কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারেনি। পরদিন সকালে নার্সরা এসে দেখে সায়রা নিজেই নিজের পেট কেটে ফেলেছে। রক্তে ভেসে যাচ্ছিল পুরো কেবিন। তারপর থেকে কেবিনটা বন্ধ করে দেওয়া হয়। আমি বুঝতে পারছিলাম আমাদের জীবন এখন বিপদের মুখে। আমি আর রিয়াদ মিলে একজন স্থানীয় মোল্লার কাছে গেলাম, যে নাকি এমন ঘটনা সম্পর্কে জানে। সে আমাদের কথা শুনে কিছু দোয়া পড়ল আর বলল, ও এখনো মুক্ত হয়নি, কিন্তু যদি আর কখনো ওর জায়গায় না যাও তাহলে হয়তো তোমাদের ছেড়ে দেবে। সেদিন রাতেই আমি আর রিয়াদ সিদ্ধান্ত নিলাম ওই হাসপাতালের কথা কোনোদিনও মনে করব না, ওখানে আর কোনোদিন যাব না। এরপর কিছুদিন সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু কোনো কোনো রাতের বেলা যখন বাতাস খুব ভারী হয়ে আসে তখনও যেন কানে ফিসফিসানি ভেসে আসে, আমি এখনো এখানে আছি। আপনি যদি এখনো এখানে থাকেন তাহলে বোঝা যাচ্ছে গল্পটা আপনার খারাপ লাগেনি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পাঠানো ভৌতিক বা রহস্যময় অভিজ্ঞতার গল্প আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারেন। লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নতুন কোনো ভয়ঙ্কর কাহিনী নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আমি ছিলাম তাফসির উদ্দিন। নতুন কোনো ভয়ঙ্কর কাহিনী নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।